নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকেরও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন বাহার। আর বেগুন বাহারটা দেখার জন্য তাহলে বন্ধুরা আমার সঙ্গে আপনাদেরকে সবার থাকতে হবে। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে বেগুন বাহারটা বানানোর জন্য আমি প্রথমে বেগুনটা কেটে নিয়েছি, মশলা টশলাগুলো সব রেডি করে নিয়ে এই দেখুন বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর একটু এই পাশে বোটা রেখে দিয়েছি, ধরতে সুবিধা হবে। এই দেখুন বোটার এখান থেকে এগুলো ফেলে দিয়েছি। আর কি কি মশলা নিয়েছি তাও আপনাদেরকে একটু দেখিয়ে দেব। এখানে লবণ নিয়েছি, এখানে কাশ্মীরের লাল লঙ্কা নিয়েছি, এখানে সাদা সর্ষে নিয়েছি, এই চার চামচের চার চামচ নিয়েছি সাদা সর্ষে, লাল সর্ষে নিয়েছি দু চামচ। মশলার পরিমাণটা কিন্তু ঠিকঠাক নেবেন, তাহলে কিন্তু বেগুন বাহারটা খেতে ভালো লাগবে। আর চার মগজ নিয়েছি, পোস্ত নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, ধনে পাতা নিয়েছি, একটা মাঝারি ধরনের টমেটো পেস্ট করে নিয়েছি, ধনে জিরের গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, আর এখানে একশো গ্রাম টক দই নিয়েছি, এখানে সরিষার তেল নিয়েছি। চলুন তাহলে প্রথমে আমরা উনুনটা ধরিয়ে নেব। ওদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন আমি বেগুনটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ ভালো করে মাখিয়ে নেব। বেগুনটা ভালো করে এই দেখুন লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। ওদিকে আমার কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। অনেকটা বেগুন তো একটু বেশি করে দেব। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেব। একটা বেগুন একটু বড় তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, এইভাবে চেপে চেপে ভেজে নেবো বেগুনগুলো। উল্টে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন কড়াই তেল দিয়ে দেব। কালো জিরে নিয়েছি, কালো জিরেটা এখন দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এখানে আমি একটা টমেটো গ্রেট করে রেখেছি, টমেটোটা দিয়ে দেব।
ভালো করে ভেজে নিয়েছি, এখন হলুদ দিয়ে দেব। আর এখানে হাফ চা চামচ কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেব। ধনের গুঁড়ো দেব হাফ চা চামচ, জিরের গুঁড়ো দেব হাফ চা চামচ, জল দেব। জল দিয়ে বাকি মশলাটা ভালো করে কষে নেব। জল দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, টমেটো পেস্ট দিয়েছি। ভালো করে এইটা কষে নেব, নিয়ে তারপরে বাকি মশলাটা দেব। মশলাটা কষে নিয়েছি, এখন দিয়ে দেব এই বেটে রাখা মশলাটা।
আদা কোচানো, আদা।
না তো বাবা জিজ্ঞাসা করছে এটা কি আদা কুচানো? আদা এখন দিলে খাওয়া যাবে? মশলাটা ভালো করে কষে নিয়েছি, এই দেখুন অনেকটা কিন্তু জল শুকিয়ে গেছে। আর মশলাটা কিন্তু ভালো না কষলে কিন্তু কাঁচা মশলাটা গন্ধ ছাড়বে। এখানে দইটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, দইটা এখন দিয়ে দেব। দই যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু নারকলের দুধ বের করেও দিয়ে বানাতে পারেন। দইটা ভালো করে মিশিয়ে নেব। আর দইটা যখন দেবেন তখন কিন্তু আঁচটা কমিয়ে দেবেন, তাহলে কিন্তু দইটা কাটবে না। এখন দু চার দানা চিনি দিয়ে দেব, যেহেতু টক দই দিয়েছি তো। ভালোভাবে কিন্তু মশলাটা আমি কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব। যেহেতু বেগুন তো ভাজা, ঝোলটা ফুটছে ওদিকে, ঢাকাটা খুলে নেব এখন। ভেজে রাখা বেগুনগুলো এখন দিয়ে দেব, একটু এইভাবে চেপে দেব। এখন ধনে পাতা কুচিটা দিয়ে দেব। আজকে তো একটা সমস্যা হয়ে গেল, আপনার একাদশী
হ্যাঁ তাই খাও, তোমরা তোমরা খাও।
হয়ে গেছে, বেগুন ভাজাটা নামিয়ে নেব।
হ্যাঁ।
আজকের তো বন্ধুরা বাবার একাদশী, বাবা আজকের খাবে না, আমি আর পিয়া এসেছি, খাওয়া দাওয়া হবে এখন। একটু গ্রেভি দেই। হ্যাঁ পিয়া,
খাও টমেটো।
এটা বড়দির দেবো, বড়দি বলছি খেয়ে দেখো বড়দি কেমন হয়েছে। ও পিয়া, কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে?
তাড়াতাড়ি নাড়া হাতটা।
অত ওরকম করে খায়, ভালো হয়েছে। এত রকম মশলা দিলে কেন ভালো হবে না বলো বড়দি? ভালো হয়েছে না?
হুম।
খুব সুন্দর হয়েছে বেগুন বাহারটা। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।